একশো আঠাশ নম্বর স্বাধীন বাজার জিপির যে পঞ্চায়েতের সভানেত্রী আর সহ সভানেত্রী পদ জিতিয়া সাতজন মেম্বার লইয়া আজকে আপনারা দেখছেন খুব খুশির রেলি দিছেন। প্রত্যেক মানে তারার যে জিপির যতটা এলাকা আছে, যতটা রাস্তা আছে, যতটা গলি আছে, সবখানো তারা যে রেলি দিয়া খুব খুশি উদযাপন করছেন। বম সম ফাটাইয়া এলাকার মানুষেও এটা জিনিস খুব বেশি পছন্দ করছেন, খুব খুশি ফুর্তি করিয়া তারারে স্বাগতম জানাইছেন। আজকা এখন এই যে জিপির সভানেত্রী আছেন রুবাবা বেগম লস্কর আর তার সহসভাপতি সাইদুল, আর তার যে এই সমস্ত কাজের যে সহযোগিতা করছেন, তো তারা তাইনো আমরা লগে উপস্থিত আছেন। তাইনার নাম হয়েছে গিয়া মকবুল হোসেন লস্কর। তো আজকে আমরা তারার একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করি, তারার কিতা বক্তব্য থাকবো তারা এলাকার জনগণের উদ্দেশ্যে। তো ফার্স্টে খারে জিগাই, আচ্ছা আপনারে হই আপনি দুই চার খান কথা কইলক আপনার।
আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত খুশি যে আমরা স্বাধীন বাজার জিপির জনসাধারণ যেভাবে আমরা রে সমর্থন করেছেন, আর আমরা আর যে সাতজন গ্রুপ মেম্বারে সমর্থন করিয়া আমরা রূপা বেগম লস্করকে সভানেত্রী পদে নির্বাচিত করেছেন, এর জন্য আমি আমার স্বাধীন বাজার স্বাধীন বাজার জিপির সকল স্তরের নাগরিককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ, বিজয়ী অভিনন্দন।
তো দর্শক বিন্দু, আমরা আরো দুই চার খান মাত নেওয়ার চেষ্টা করি, কার কাছ থেকে নেই। আচ্ছা আপনি খুব দুই চার খান কথা, যেহেতু আপনারা সকাল থেকে পুরা এলাকা ঘুরতে ঘুরতে লাল হয়ে গেছেন গিয়া গরমে, তো যাই হোক এর মাঝে দিয়ে দুই চার খান আপনার জনগণের উদ্দেশ্যে কইলক।
প্রথমে আমি স্বাধীন বাজার জিপির প্রত্যেক সম্মানিত জনসাধারণকে ধন্যবাদ দিয়ার, আর আজকে যে ঐতিহাসিক একটা র্যালি হয়েছে, আর আগন্তুক দিনও আমরা সর্বশ্রেণীর জনসাধারণের সঙ্গে লইয়া আমরা জিপির উন্নয়ন করব। ধন্যবাদ।
ঠিক আছে, তো ভাইস প্রেসিডেন্ট আছেন, আচ্ছা
সমস্ত ইপিরে ধন্যবাদ।
কোকা দুকান কথা
আসসালামু আলাইকুম। প্রথমে আমি স্বাধীন বাজার জিপির জনসাধারণকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমরা যেহেতু আমার গ্রুপ নম্বর হইল সাই, যেহেতু আমার গ্রুপের মানুষ আমার নির্বাচিত করিয়া মানে এটা মানে জব জ দিছে জিতাইছে, জিতানির পরে আমরা সাতজন মেম্বারদের লইয়া মানে সহযোগিতায় আমরা জনসাধারণের মানে সহযোগিতায় আমরা মকবুল হোসেন লস্করকে মানে পঞ্চায়েত প্রতিনিধি আমরা সমর্থন করছি।
জিতাইছে।
এখন আমরা বিজয়ী অভিনন্দন, আমরা যে খুশি, আমরা আস্থা আছে যে তাই তানে আমরা পঞ্চায়েত বানাইছি, তাই আমরা মানে এই স্বাধীন বাজার জিপিরে উন্নয়নের জোয়ার আনবা, এটা এটা আমরা আশাবাদী।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শকবৃন্দ, আরেকজন আছেন মেইন মানুষ, তার কাছ থেকে আমরা একটু বাইশ নেওয়ার চেষ্টা করি। আপনি Kita কইবা?
ধন্যবাদ মিডিয়া সকলকে। আর আজকে যে অত রোদর মাঝে যে আমাদের গ্রামের যুবকরা বা ময়মুরব্বিয়ানরা আমরা লগে তাকিয়ে যে রেলি দিছুন, যে ইয়ে করছেন, এর লাগি তারারে আমি বিশেষ ধন্যবাদ জানাই। আর উন্নয়ন তো হইব আমরা এখানে, কারণ আমরা রুবা বেগমর রুবা বেগমের প্রতিনিধি যে মকবুল হোসেন লস্কর, তাই অত্যন্ত বড় মনের মানুষ, এর লাগিয়া আমরা সবাই তারা সাপোর্ট করিয়া পঞ্চায়েত বানাইছি। এখন যাতে আমরা এরিয়াত উন্নয়ন হয়, এর লাগি সবার কাছে দোয়া আর আশীর্বাদ চাই। আর
আর সবার সহযোগিতা কামনা করতানি আপনারা?
একশো বার। বাকি আমরা যত বডির মানুষ আছেন, তারা আরো তিনজন আছেন, তারা আমরা welcome জানাই। আর সব বইয়া একসঙ্গে বডিটা যাতে সুন্দর, যাতে জিপির উন্নয়ন হয়। আমরা সবসময় চাই যে মানুষের উন্নয়ন হইতো। মানুষে ভোট দিছে পাঁচ বছরের লাগে, আবার পাঁচ বছর পরে তো নাও পারে, কারণ যদি কাজ যদি তার যদি করে না, যদি হয় রাজা না সেবক, সেবক চৌকিদার, চৌকিদার বানাইছে, চৌকিদার।
আপনারা সেবক বানাইছে, রাজা না সেবক বানাইছে। ধন্যবাদ আপনারা রে। ঠিক আছে, ধন্যবাদ আপনারা রে। আপনারা সবারই কিন্তু বিজয়ী অভিনন্দন।
ধন্যবাদ।
তো দর্শক কিন্তু আপনারা দেখতে পাইছেন তারা খুব সুন্দর বাইশ, কারণ তারা ওটাও কইছেন যে তারার তারার উপরে আস্থা রাখিয়া তারারে জনগণে ভোট দিছে, জনগণে জিতাইছে। এখন জনগণের উন্নয়নের লাগি তারা জনগণের মতামত লইয়া আগে দিয়া আগ বাড়িবা বা আগে দিয়া যে কোনো কাজও তারা সহযোগিতা লইবা, ওটাও কামনা করছেন। আর এই মুহূর্তে আমি সারিকা আজমি বিদায় নিয়ে আর আপনারা ভিডিওটা উড়তে লাইক করিয়া পুরোতে শেয়ার করিয়া সাইরবাদী চিত্রাইয়া দিবা। ধন্যবাদ।
ধন্যবাদ।
লইমু লইমু সামনে গিয়া লইমু।
লড়াইয়ের ময়দানে প্রতিদ্বন্দ্বী করে জিতে গেছি জনগণের ভালোবাসা পেয়ে। দুঃখ কষ্ট যন্ত্রণার পথ পাড়ি দিয়ে জিতে গেছি জনগণের বিপুল সমর্থনে। জনগণের করব সেবা মনের মতন, জনগণ।